আজকের রেসিপি কাঁচা আমের আইসক্রিম। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আইসক্রিমের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আইসক্রিমগুলো বানানোর জন্য প্রথমে আমি দুটো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার এইভাবে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দুটো আমের খোসা একইভাবে মানে এরকম একটু পাতলা করে কেটে নিতে হবে। এবার খোসা ছাড়ানো দুটো আম নিয়েছি আর এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, মানে আঠিগুলো বাদ দিতে হবে। কড়াইতে জল গরম করে নিয়েছিলাম। কেটে রাখা সমস্ত আমের টুকরোগুলো গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই ছিল। এইভাবে 5 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আমের টুকরোগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি 1 কাপ চিনি, অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম। এখানে 150 গ্রামের মতন চিনি আছে আর চা চামচের 3 ভাগের 1 ভাগ বিট লবণ দিয়েছিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি 10 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। এবার পুরো মিশ্রণটাই এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এতে মিশ্রণটা একেবারেই মসৃণ হবে। আর যদি কোনো আমের টুকরো এরকমই থেকে যায়, সেটাকে ভালো করে হাতা দিয়ে ম্যাশ করে নিতে হবে, যাতে আমের পাল্পটা নিচে পড়ে যায়। পুরো মিশ্রণটাই ছাঁকনির সাহায্যে এইভাবে আলাদা করে নিয়েছিলাম। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম 1 ফোঁটার মতন ফুড কালার। এখানে আমি অল্প একটু গ্রিন ফুড কালার দিয়েছি। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ভালো করে ফুড কালারটা মেশানো হয়ে গেছে। এবার আমি এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। তারপরে মিশ্রণটা অল্প অল্প করে আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। আর যদি আইসক্রিমের মোল্ড না থাকে, তাহলে আপনারা ছোটো ছোটো স্টিলের গ্লাস বা কফি কাপেও বানিয়ে নিতে পারেন, মানে ইউজ অ্যান্ড থ্রো কফি কাপে। এবার আমি মোল্ডটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে কভার করে নিচ্ছি। ভালো করে যখন কভার করা হয়ে যাবে, তখন একটা ছুরি নিতে হবে। আর ছুরির সাহায্যে এইভাবে একটু অল্প করে কেটে নিতে হবে, যাতে স্টিকটা দিতে সুবিধা হয়। তারপরে কয়েকটা স্টিক নিয়ে নিতে হবে আর স্টিকগুলো এইভাবে রেখে দিতে হবে। আপনারা স্টিকগুলো যে কোনো কেকের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন, আর না হলে অনলাইনেও কিনে নিতে পারেন। স্টিকগুলো দেওয়া হয়ে গেছে। এবার 10 ঘন্টার মতন ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। 10 ঘন্টার মতন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আইসক্রিমটা রেডি হয়ে গেছে। এবার ডিমোল্ড করে নেব। প্রথমে আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নেব। তারপরে এরকমই স্টিকটাকে একটু টান দিতে হবে আর আইসক্রিমটা খুব সহজে বাইরে বেরিয়ে চলে আসবে। আপনারা দেখুন আইসক্রিমগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। আর এই আইসক্রিমের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।